আসসালামু আলাইকুম। আজকে আমি আনিকা নামের অর্থ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আনিকা নামের বাংলা অর্থ। আনিকা নামের বাংলা অর্থ হলো অনুগ্রহ, দয়ালু বা সুন্দরী। আনিকা নামের আরবি অর্থ। আরবি ভাষায় আনিকা নামের অর্থ হলো উজ্জ্বল বা আলোকিত। এটি আল্লাহর অনুগ্রহের প্রতীক হিসাবেও ব্যবহৃত হয়। আনিকা নামের উৎপত্তি। আনিকা নামটি মূলত সংস্কৃত এবং আরবি উভয় ভাষা থেকে উদ্ভূত হয়েছে। সংস্কৃত ভাষায় এটি অনুগ্রহ বা সুন্দরী অর্থে ব্যবহৃত হয় এবং আরবি ভাষায় এটি উজ্জ্বল বা আলোকিত অর্থে ব্যবহৃত হয়। আনিকা নামের রাশি। আনিকা নামের রাশি হল মেষ। আনিকা কোন প্রকৃতির মানুষ? আনিকা নামের অধিকারীরা সাধারণত মেধাবী, উদ্যমী এবং সাহসী প্রকৃতির হয়। তারা নেতৃত্বদানের ক্ষমতা রাখে এবং নতুন ধারণা ও পরিকল্পনা নিয়ে কাজ করতে ভালোবাসে। তারা খুবই দয়ালু ও সহানুভূতিশীল হয়। আনিকা নামের শেষে যুক্ত ছয়টি মুসলিম উপাধি: ১. আনিকা খাতুন, ২. আনিকা সুলতানা, ৩. আনিকা পারভিন, ৪. আনিকা বিনতে, ৫. আনিকা জান্নাত, ৬. আনিকা ফাতেমা। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।